বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস.এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ মঙ্গলবার 7ই মাঘ 1431 বাংলা, 20শে রজব 1446 হিজরি, 21শে জানুয়ারি 2025। আজকের দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, প্রথম লিড নিউজ করা হয়েছে, আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের ক্যাপিটাল হিলে আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ বাক্য পাঠ করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় দুপুর 12টা এবং বাংলাদেশ সময় গতকাল সোমবার রাত 11টায় ক্ষমতা হস্তান্তরের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নিলেন 79 বছর বয়সী ট্রাম্প। খবরটি পড়ার অনুরোধ রইল। অপর নিউজটি রয়েছে, ভোলাগঞ্জ রোপওয়ের সংরক্ষিত এলাকায় পাথর লুট করছে কারা শীর্ষক সংবাদ। কোম্পানিগঞ্জ থেকে জানানো হয়েছে, কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ রোপওয়ের অর্থাৎ বাংকারে সংরক্ষিত এলাকায় গণলুট চলছেই। প্রতিদিন পাথর তুলছে সহস্রাধিক লোক। ফলে বিরান ভূমিতে পরিণত হয়েছে ব্রিটিশ ঐতিহ্যের ধারক এলাকাটি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নির্লিপ্ততা দুর্বৃত্তদের আরও উৎসাহিত করছে। এটি রক্ষার দায়িত্ব যাদের ওপর ন্যস্ত, তারাই এখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বলে সংবাদটি প্রকাশ পেয়েছে। সুষ্ঠু ভোটার তালিকায় ভোটাধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ বললেন সিইসি। 5ই আগস্টের বিপ্লব আমাদের অনেক সুযোগ এনে দিয়েছে। সেগুলোর মধ্যে 1 নম্বর হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ। ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়নি, এই বিপ্লবের মাধ্যমে আমরা এই অধিকার প্রতিষ্ঠার একটি সুযোগ পেয়েছি। এখন প্রতিষ্ঠার কাজটি করতে হবে আমাদের। এই কাজটা করতে প্রথম ধাপ হচ্ছে সুষ্ঠু ভোটার তালিকা বলে মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি এম.এম. নাসির উদ্দিন। সুধীবৃন্দ, কোটায় মেডিকেলে চান্স পাওয়া 193 জনের ফল স্থগিত। বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটায় মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে চান্স পাওয়া 193 জনের ফল স্থগিত করেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এই সংবাদটিও দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠা প্রকাশিত হয়েছে। এছাড়াও রয়েছে প্রখ্যাত আলেম আল্লামা ইসহাক মাদানীর ইন্তেকাল, সিলেটের শোকের ছায়া। বর্ষিয়ান আলেমে দ্বীন সিলেটের কৃতি সন্তান শাইখুল হাদিস আল্লামা ইসহাক আল মাদানী আর নেই। তিনি গতকাল সোমবার সকাল 8টায় সিলেট মাউন্ট অ্যাডোরা হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইউনূস সরকারের সমালোচনা করা সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপির দেওয়া প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়েই ওই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নেন তারা। সুধীবৃন্দ, অপর শীর্ষ সংবাদটি হচ্ছে, জামায়াতের কাছে জাতিসংঘের প্রতিনিধি দলের প্রশ্ন, নির্বাচনে সব দল অংশ নিতে পারবে কিনা। ঢাকায় সফররত জাতিসংঘের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল জামায়াতে ইসলামীর নেতাদের কাছে জানতে চেয়েছেন আগামী জাতীয় নির্বাচনে সব দল অংশগ্রহণ করতে পারবে কিনা। জবাবে দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা বলেছি কোনো দলের পক্ষে বিপক্ষে আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত দিচ্ছি না। এটা peoples will decide, society will decide, situation will decide. খবরটি পড়ার আমন্ত্রণ রইল। পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক চূড়ান্ত শীর্ষক সংবাদটি প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। এখানে বলা হয়, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি উঠেছিল। শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত হতে যাচ্ছে। সিলেটের সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের শ্রমিক সমাবেশ শীর্ষক খবরটি প্রকাশ পায়। এতে বলা হয়, ৮ দফা দাবি না মানলে ২রা ফেব্রুয়ারি থেকে সিলেটে পরিবহন শ্রমিক কর্মবিরতি। ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে শ্রমিক সমাবেশ সম্পন্ন হয়েছে। গতকাল সোমবার নগরীর হুমায়ুন রশিদ চত্বরে সমাবেশটি অনুষ্ঠিত হয়। বিএনপির সদস্যপদ নবায়ন করলেন তারেক রহমান। বিএনপির সদস্যপদ নবায়ন কর্মসূচির প্রথম দিনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য পদ নবায়ন করেছেন। গতকাল সোমবার রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়। খবরটি পড়ার অনুরোধ রইল। আরও রয়েছে, স্বাধীনতা সংগ্রামের মহানায়ক জিয়া দেশের প্রয়োজনে রাজনীতি করেছেন বলেছেন কাইয়ুম চৌধুরী। এতে বলা হয়, সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, দেশের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক জিয়া দেশের প্রয়োজনে রাজনীতি করেছেন। গণতন্ত্র, উন্নয়ন, সমতা ও অগ্রগতি তার মূলনীতি। ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে। এই মন্তব্য করে তিনি বলেন, দেশের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে জবাবদিহিমূলক ব্যবস্থার কোনো বিকল্প নেই। সুধীবৃন্দ, অন্যান্য সংবাদগুলোর মধ্যে রয়েছে দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায় চাঁদনীঘাটে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের বসতঘর ও ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন ব্যবসায়ী নেতৃবৃন্দ। দক্ষিণ সুরমার চাঁদনীঘাট এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠান বসতঘর পরিদর্শন করছেন ব্যবসায়ী নেতৃবৃন্দ। গতকাল সোমবার ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রতি সহমর্মিতা জানাতে বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা এবং জেলা ও মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের প্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করেন। অপর শীর্ষ সংবাদের মধ্যে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক বিশ্বনাথ শাখার ঠিকানা স্থানান্তর উদ্বোধন। স্ট্যান্ডার্ড ব্যাংক গ্রাহকদের আস্থা অর্জন করে দেশের অর্থনীতিতে অবদান রাখছে। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসির চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল আজিজ বলেছেন, স্ট্যান্ডার্ড ব্যাংক প্রতিনিয়ত গ্রাহকের আস্থা অর্জন করে দেশের অর্থনীতিতে অবদান রাখছে। আমাদের লক্ষ্য একটি শক্তিশালী ব্যাংকিং সেবা প্রদান করা এবং মানুষের ব্যাংকিং সুবিধা আরও সহজ এবং দ্রুতগামী করা।
নবীগঞ্জ ও জগন্নাথপুর সীমান্তে দু গ্রামবাসীর সংঘর্ষ, উত্তেজনা। হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার রাজনগর ও সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার গোতগাঁও সীমান্তে গরু চুরি নিয়ে তীব্র উত্তেজনা সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। অপর সংবাদটি রয়েছে, গোয়াইনঘাটে সমলয়ে চাষাবাদ ব্লক প্রদর্শনীতে রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে চারা রোপণের উদ্বোধন। 2024-25 অর্থ বছরের রবি মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের অর্থাৎ উফসি জাত 50 একর সমলয়ে চাষাবাদ ব্লক প্রদর্শনীতে রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে চারা রোপণ উদ্বোধন করা হয়েছে। জিয়া ক্রিকেট টুর্নামেন্টের সিলেট দলকে সংবর্ধনা দেওয়া হয় গতকাল। আগামীতে সিলেট দল আরও ভালো করবে বলেছেন কয়েস লোদী। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শেষ গতকাল সোমবার সিলেট দল MAG Osmani বিমানবন্দরে আসলে শুভেচ্ছা জানান সিলেট বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সিলেটে আয়োজিত জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ব্যবস্থাপনা কমিটির সদস্য সচিব, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান কয়েস লোদী বলেন, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট মেধাবী ক্রিকেটার তৈরি করতে সহায়ক ভূমিকা রাখবে। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, আরও রয়েছে সিলেট জেলা আইনজীবী সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। সিলেট জেলা আইনজীবী সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার দুপুরে সমিতির 2 নম্বর হলে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সমিতির 8 শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। অপর সংবাদটি রয়েছে, কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারে চিঠি লিখলেন দীপুমণি। অত্যন্ত চাঞ্চল্যকর একটি তথ্য। এতে বলা হয়, ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিএমএম আদালতে গতকাল সোমবার সকাল 10টা আনিসুল হক, সালমান এফ রহমান সহ অন্যদের দুটি মামলায় রিমান্ড আবেদনের শুনানি চলছিল। এ সময় অন্যদের সঙ্গে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন দীপুমণি। এক পর্যায়ে দীপুমণি তার বাঁ হাতে থাকা টিস্যু পেপারে কলম দিয়ে কিছু লিখতে শুরু করেন। খবরটি পড়ার আমন্ত্রণ রইল। জেলা ইমাম সম্মেলন ও শ্রেষ্ঠ ইমাম বাছাই অনুষ্ঠান। সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ইমামরা অসামান্য ভূমিকা রাখছেন বলেছেন জেলা প্রশাসক। বলা হয়, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেছেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে নানামুখী প্রশিক্ষণ গ্রহণ করে ইমামরা সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে ইতিবাচক ভূমিকা পালন করছেন। তারা সন্ত্রাস, মাদক ও যৌতুকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করে সমাজে অসামান্য ভূমিকা রাখছেন। খবরটি পড়ার অনুরোধ রইল। মোটামুটি এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আরও বিস্তারিত জানতে হলে ভিজিট করুন www.sylheterdak.com.bd। তো আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে যাবার আগে আবার সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফিজ।